হয়নি এটা এত সুন্দর শঙ্খদার একটা ছড়া রবীন্দ্রনাথকে নিয়ে লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা বল ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে করছে বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ভাজলা চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজু মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুল খাসানো দেয়াল জুড়ে একই যে কবিকাল সেই রকমই মূর্তি যেন দেখে ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার জানা না শুনে বলি না তাই সেসব কথা সামনে থাকে খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলেন